আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে কাছে কিংবা দূরে, দেশ অথবা প্রবাস থেকে আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতে পারতেছেন এখানে কিছু ঘাস দেখা যাচ্ছে, এই ঘাসটার নাম হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর জন্য একটি প্রযোজ্য ঘাস। এই ঘাস দেখা যায় আপনি একবার রোপণ করেছেন, একবার রোপণ করলে কিন্তু আপনার কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি ঘাসটা অলরেডি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। তো এই ঘাসের কাটিংটা আপনি কখন রোপণ করবেন, কিভাবে রোপণ করবেন, দেখেন এই ঘাসের কাটিং আপনার যে কোনো মৌসুমে রোপণ করা যায় অথবা যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন, কিন্তু জায়গাটা একটু উঁচু জায়গায় হতে হবে। তো এই যে তাইওয়ান হাইব্রিড ঘাসটায় কিন্তু পাতাটা আপনার একটু চড়া হয় অথবা পাতাটা একটু লম্বা হয়। এই ঘাসটা কিন্তু খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস। তো তাইওয়ান হাইব্রিড ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার খামারে খুব সহজে আপনার সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ঘাসে খরচ কম, দানাদারে খরচ অনেক বেশি। তো যদি আপনারা গরু অথবা ছাগলের খামার করতে চান, আমি বলবো আপনারা অবশ্যই পরিপক্ক কাটিং রোপণ করবেন। এই যে আমি দেখাচ্ছি, যে দেখেন জমিটার ভিতরে প্রত্যেকটা জায়গায় কিন্তু কাটিং কিন্তু অলরেডি পরিপক্ক কাটিং হয়েছে। আমরা এখান থেকে কাটিং কাটবো। যে দেখতে পারতেছেন আমি এখান থেকে একটু দেখাচ্ছি, এই যে কাটিংয়ের দিকগুলো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে দেখেন পরিপক্ক কাটিং কিভাবে হয়েছে দেখেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কাটিংয়ের গিটের এই যে শিকড়, এই যে দেখেন শিকড়, আর এই যে দেখেন অঙ্কুর, কত সুন্দর অঙ্কুর রয়েছে। তারপরে এই যে এই পাশেরটা আবার এই পাশে অঙ্কুর রয়েছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই পাশ দিয়ে যে অঙ্কুর রয়েছে, তারপরে আবার এই যে এই পাশে কিন্তু আবার আরেকটি অঙ্কুর রয়েছে। প্রত্যেকটা গিটের ভিতরে আপনার অঙ্কুর রয়েছে। এই দেখেন এখান থেকে একটি আমি ছিলে একটু দেখাচ্ছি, এই দেখেন অঙ্কুর রয়েছে। তো এরকম অঙ্কুরযুক্ত মানে পরিপক্ক অঙ্কুরযুক্ত যদি কাটিং আপনি রোপণ করতে পারেন তাহলে কিন্তু খুব সহজে আপনি ঘাসটা আপনার গবাদি পশুকে খাওয়াতে পারবেন। ঘাসে কিন্তু খরচটা একেবারে কম। কম খরচে যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন তাহলে কিন্তু খুব সহজে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। দেখেন এই তাইওয়ান হাইব্রিড ঘাস না শুধু যে কোনো ঘাসই হোক, আপনি দেখা যায় আপনার সারা বছর আপনি পরিশ্রম করেছেন, কিন্তু পরিশ্রমের বিনিময়ে কিন্তু আপনি কোনো বেনিফিট পেলেন না, তাহলে কিন্তু আপনার পরিশ্রমটা কিন্তু আপনার বৃথা হয়ে যায়। তো এই দেখা যায় আপনার গরু ছাগল পালন করলে আপনার খরচ হয়েছে বেশি, কিন্তু আপনার লাভের দিকটা কিন্তু আসে না। ওই ক্ষেত্রে কিন্তু আপনার একটু সমস্যা অবশ্যই হবে। তো এই জন্য যদি আপনারা ঘাস চাষ করতে পারেন, ঘাসের মাধ্যমে যদি গরু অথবা ছাগল পালন করতে পারেন তাহলে কিন্তু আপনারা কম খরচের মধ্যেই আপনারা লাভবান হতে পারেন। তো এরকম পাতাযুক্ত এই ঘাস যদি আপনারা চাষ করতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন। তাইওয়ান হাইব্রিড ঘাস বর্তমান বাজারে যত প্রকার গরু অথবা ছাগলের খামার রয়েছে, প্রায় লোকই এখন ঘাসের উপর নির্ভর করে চাষ করতেছে, এই ঘাসের চাষ করতেছে। এর কারণ হচ্ছে ঘাস ছাড়া কিন্তু গরু ছাগল পালন করলে আপনি বেশি একটা সুবিধা করতে পারবেন না, কারণ ঘাসে খরচটা কম, দানাদারি অথবা অন্যান্য খাবারে কিন্তু খরচটা অনেক বেশি। তো আপনারা যদি এই তাইওয়ান হাইব্রিড ঘাসের যদি চাষ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।